চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে হারিয়ে জিতেছে সুপার কাপ। দুদিন বাদে আরেক রিয়ালের জালে আবারও দিয়েছে পাঁচ গোল। সঙ্গে Barcelona জায়গা করে নিয়েছে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে। স্তাদিও অলিম্পিকে মাঠে নেমেই Barcelona সুপার কাপের শিরোপা উদযাপন করে নিজেদের দর্শকদের সঙ্গে। এরপর মুখোমুখি হয় রিয়াল বেতিসের। হ্যান্সি ফ্লিকের শিষ্যরা গার্ড অব অনার পান প্রতিপক্ষের কাছ থেকেও। ম্যাচের শুরু থেকেই দাপট স্বাগতিকদের। তৃতীয় মিনিটেই এগিয়ে যায় Barca. গোল আসে গাবির পা থেকে। নবম মিনিটে ব্যবধান দ্বিগুণের সুযোগ, তবে অলমোর জোরালো শট ঠেকান বেতিস গোলরক্ষক। বিশ মিনিটে অলমোর জোরালো শট লাগে গোলপোস্টে। এরপরও আক্রমণে একচেটিয়া আধিপত্য দেখায় Barcelona. সাতাশ মিনিটে পায় দ্বিতীয় গোলের দেখা। ইয়ামালের পাসে জোরালো ভলিতে লক্ষ্যভেদ করেন ডিফেন্ডার কুন্দে। প্রথমার্ধের মতো দ্বিতীয়ার্ধেও দাপট। পঞ্চান্ন মিনিটে লামিনে ইয়ামালের গোল, তবে গোল বাতিল হয় ভিএআর চেকে। ব্যবধান তিন শূন্য নিতেও দেরি করেনি Barca. গোল আসে রাফিনার পা থেকে। এ মৌসুমে Barcelona র হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে আঠাশ ম্যাচে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের গোল বিশটি, অ্যাসিস্ট দশটি। এতেও মন ভরেনি Barca র। নয় মিনিট বাদে ফেরেন তরেসের পা থেকে আসে ম্যাচের চতুর্থ গোল। পঁচাত্তর মিনিটে প্রথম গোলের দেখা পান লামিনে ইয়ামাল। আর নির্ধারিত সময় শেষ হওয়ার ছয় মিনিট আগে প্রথমবারের মতো নিজেদের দর্শকদের গোলের আনন্দ দেয় Real Betis, আর হারে পাঁচ একে। এদিকে EPL এ Tottenham হটস্পারের মুখোমুখি হয় Arsenal. এমিরেটস স্টেডিয়ামে ম্যাচের শুরু থেকেই দুদলের মধ্যে চলে সমানতালে লড়াই। যদিও অন টার্গেট শটে এগিয়ে গানার্স, তবে পঁচিশ মিনিটে পিছিয়ে পড়ে তারা। সনের গোলে লিড Tottenham এর। গোল খেয়ে আক্রমণের ধার আরও বাড়ায় Arsenal. চল্লিশ মিনিটে আত্মঘাতী গোলে সমতায় ফেরে গানার্স। এর চার মিনিট বাদই ব্যবধান দ্বিগুণ করে বেলজিয়াম ফরওয়ার্ড ট্রসার্ড। এরপরও প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধে দুদলই বেশ কয়েকবার সম্ভাবনা জাগালেও গোলের দেখা পায়নি কোনো দল। দুই এক ব্যবধানের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্তেতা বাহিনী। লিগে Arsenal এর এটা বারোতম জয়, সঙ্গে সাতটি ড্রয়ে একুশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উঠে আসলো গানার্স। এক ম্যাচ কম খেলে সাতচল্লিশ পয়েন্ট নিয়ে সবার ওপরে Liverpool. তামিম হোসেন, সময় সংবাদ।